ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলবো, গরম কথা তো সবসময় বলি। আজকে আমাদের আইয়ুবী সাহেব হুজুর যেই কথা বলছেন খুব সংক্ষিপ্ত সময়ে, ওটাই আজকের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। কথাগুলো মনে রাখবেন, যেই কথাটা বলছেন উনি সবচেয়ে মূল কথা যেটা, অনেক কথা তো বলছেন অল্প সময়ে, উনি তো অন্যভাবে বয়ান করেন, আজকে ওনার বয়ান অন্যরকম হয়েছে। মূল কথা যেটা বলছেন মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, সেই কথাটা হলো যে ওলামা একরামের দায়িত্ব কি? ওলামা একরামের মূল দায়িত্বটা হলো যে আপনি যদি ভুল করেন, ভুলটা বলে দেওয়া আলেমদের দায়িত্ব। আর আপনি যদি মাইন্ড করেন তাহলে আমাকেও বলতে হবে I am sorry. Ramzan মাসে হাফেজ সাহেবের পিছনে লোকমা দেওয়ার জন্য আরেকজন হাফেজকে রাখা হয়। এখন ওই বেটা যদি লোকমা দিলে হাফেজ সাহেব মাইন্ড করে, রাগ করে, তাহলে হবে? যদি বলে যে আমি বড় হাফেজ সাহেব বেটা, আমি ইমাম সাহেব, তুই আমার লোকমা ধরস, কত বড় সাহস তোর, এটা হইলো? কথাটা হইলো? আরে ভাই, আপনি ইমাম সাহেব, আপনি খতম পড়তেছেন, আপনার খতম হবে পুরা, আপনার সাথে হাজার হাজার মানুষ তারাবি পড়তেছে, খতম হবে। আপনি যদি একটা লোকমা ভুল রেখে যান তাহলে আপনার খতমটাও পুরা হলো না, আপনি সুন্নতের উপর আমল হলো না, সমস্ত হাজার হাজার মুসল্লিরা বঞ্চিত হলো। তো আমরা তো সেই নবীর উম্মত যে আমাদের ইমাম যদি নামাজে দাঁড়ায়ও ভুল করে ছাড় দেই না। কি বলেন? ইমামের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তির অভাব আছে? দুনিয়াতে আর একটা ধর্ম দেখান যে আমরা মুসলমানরা মুসল্লিরা ইমামকে যেইভাবে মানি, আর একটা ধর্মের মধ্যে দেখান যে সেখানে ইমামকে এরকম ভাবে মানা হয়। আছে দুনিয়াতে? ইমাম যতক্ষণ দাঁড়ায় আছে তুমি যেই হও ততক্ষণই দাঁড়ায় থাকতে হবে। তুমি রাষ্ট্রপতি হইতে পারো, প্রধানমন্ত্রী হইতে পারো, যেই হও, দুনিয়াদার হও, দিনদার হও, যত বড় জমানার বুজুর্গ হও, কুতুব হও, কিন্তু তোমার যে ইমাম, ইমামের যদি তোমার সন্তানও হয়, ইমাম যদি তোমার নাতিও হয়, ইমাম তো ইমামই, ইমামের অনুসরণ করতে হবে না? ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি। নামাজ শুরু করার সময় তো আমরা আমাদের রোগ ঠিক করে নেই, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, যতক্ষণ নামাজে আসি এই ইমাম যা করে তাই করব, এই ইমামের আনুগত্য করব, ইক্তেদা করব। এই পাক্কা নিয়ত করে তারপরে নামাজ শুরু করতে হয়, নাহলে ইক্তেদা সহি হয় না, নামাজ সহি হবে না।
তো যেখানে আমরা ইমামকে এতটা মান্য করি, এতটা অনুসরণ করি, নামাজের মধ্যে কোনো মুসল্লি যদি ইমামের চেয়ে এক আঙ্গুল পরিমাণ সামনে অগ্রসর হয়ে যায়, নামাজ হবে? পিছনে থাকতে হবে। তুমি যত বড় যাই হও না কেন, যত বড় আল্লাহর ওলি হও আর যত বড় দুনিয়ার ক্ষমতাবান হও, ইমাম যতক্ষণ ইমাম আছে তোমাকে ইমামের পিছনেই থাকতে হবে।